মূলত অভিযোগ ছিল যে বিগত ষোলো বছরে তাদের চারটা প্রকল্প বাস্তবায়ন হয়েছে এবং দুইটা বাস্তবায়িত হয়েছে এবং আর দুইটা এখন বাস্তবায়ন আছে। তো এই চারটা প্রকল্পে প্রায় পাঁচ হাজার কোটি টাকার তাদের প্রকল্পের ভ্যালুয়েশন ছিল। সেখানে দুর্নীতি এবং অনিয়ম হয়েছে মর্মে একটা পত্রিকার রিপোর্ট হয়েছিল। সেই বিষয়ে আমরা তাদের থেকে প্রজেক্ট রিলেটেড যত ডকুমেন্টসগুলো আছে সেগুলো আমরা নিয়েছি। ওনারা ইনস্ট্যান্ট সব কিছু দিতে পারেননি, আমাদেরকে বলেছেন কালকের ভিতরে সকল ডকুমেন্টসগুলো দিবেন। মূলত একটা বিষয় বলতে চাই যেটা মেইন আমাদের আজকে ফোকাসের বিষয়, সেটা হলো ওই সেই পত্রিকার রিপোর্টে আরেকটা বিষয় ছিল, সেটা হলো মনপুরা দ্বীপের তাদের হচ্ছে যে বিদ্যুৎ বিতরণ এবং সম্প্রসারণ এই বিষয়ে একটা প্রজেক্ট চলমান আছে একশো তিরিশ কোটি টাকার। সেখানে বলা হয়েছে বা আমরা রেকর্ডপত্র পর্যালোচনা করে দেখেছি, সেখানে তারা পাওয়ার প্রডিউসার একটা company, third party Western Renewable Energy নামক একটা প্রতিষ্ঠান থেকে মূলত মন্ত্রণালয় থেকে না মানে ডিসিশন হয়েছে যে তাদের থেকে সেই ইউনিট প্রতি বিদ্যুৎটা কিনবেন, সেটা হচ্ছে প্রায় একুশ টাকা পঁচিশ পয়সা করে পার ইউনিট, এবং সেটা সেল হবে ষাট টাকার মতো, চার চার থেকে আট টাকার ভিতরে, সেটা হচ্ছে যে একটা পর্যায় অনুযায়ী হয়। সুতরাং আমরা দেখছি পার ইউনিট তেরো টাকা প্লাস লস করছে, মানে সরকার বা তেরো টাকা প্রতি তাদের সিস্টেম লস হচ্ছে। তো আমরা বলেছিলাম যে সেটা কেন হচ্ছে, আপনারা পাওয়ার প্রডিউসার বা একটা বেসরকারি প্রতিষ্ঠান থেকে কেন কেনা হচ্ছে, আপনারা কেন সাবমেরিন কেবল বা পাওয়ার গ্রিডের মাধ্যমে যেটা কনভেনশনাল সরকার থেকে সাত টাকার টাকা দিয়ে যেটা নেয় বা চার টাকা নিয়ে যেটা নেয় সেটা কেন নিচ্ছেন না? তো তারা তারা যেটা বলেছেন সেটা হলো এটা মন্ত্রণালয়ের ডিসিশন ছিল, আর তারা আসলে সেই ক্রয় ক্রয় ছিলেন না, West Zone Power Development Company সেই ক্রয়ের সাথে জড়িত ছিলেন না। মূলত এটা মন্ত্রণালয় থেকে নির্দেশিত এবং তারা সেই মন্ত্রণালয়ের নির্দেশটা পালন করেছেন। তারা মূলত বিতরণ ব্যবস্থা যেটা একশো তিরিশ কোটি টাকার প্রজেক্ট বর্তমান চলমান সেটার সাথেই ছিলেন আসলে, মানে সেটার সাথে জড়িত ছিলেন। তো সেই বিতরণ ব্যবস্থার যে ঠিকঠাক মতো চলছে কিনা বা বর্তমানে কি স্ট্যাটাস সে বিষয়ে আমরা তথ্যাদি সংগ্রহ করেছি। পরবর্তীতে আমরা যা পেয়েছি বা আমরা যেই তথ্যাদি পাবো সেটা বিশ্লেষণপূর্বক আমরা বিস্তারিত প্রতিবেদন কমিশনে দাখিল করব।